আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন সেই সাত বছরের বাচ্চাটাকে দেখলেন, সাত বছরের বাচ্চাটাকে দেখার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সাত বছরের বাচ্চা তীর চালাইতে পারবে না, ধনুক চালাইতে পারবে না, যুদ্ধের যে সরঞ্জাম আছে সেই সরঞ্জামগুলো আগলায়া ধরে রাখতে পারবে না, তাকে দিয়ে আমি কি করব? হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি হলেন একজন যুদ্ধের সেনাপ্রধান, সেই যুদ্ধের সেনাপ্রধান হিসাবে আপনার দিকে তীর আর বল্লমের আঘাত আপনার দিকে বেশি আসবে, কাফেরের বাচ্চারা, বেঈমানের বাচ্চারা আপনার দিকে সেই তীর আর তরবারির আঘাতগুলো বেশি মারবে। এই জন্য আমি আপনার সাথে এই সাত বছরের বাচ্চাটাকে যেই দিক থেকে তীর আসবে সেই দিক থেকে আমার এই সাত বছরের বাচ্চাটাকে আগলাইয়া ধরবেন। যদি ডান দিক থেকে তীর আসে ডান দিকে ধরে রাখবেন, যদি বাম দিক থেকে তীর আসে বাম দিকে ধরে রাখবেন, যদি পিছন দিক থেকে তীর আসে পিছন দিকে ধরে রাখবেন। আমার সেই সাত বছরের বাচ্চাটা রক্তে রঞ্জিত হয়ে যাবে, আমার কোনো আফসোস থাকবে না। সেই সাত বছরের সাত বছরের বাচ্চাটাকে আমি আপনার সাথে যুদ্ধে পাঠাইয়া আমি আপনার সেই যুদ্ধে শরীক হতে চাই। এই জন্যে সাহাবায়ে কেরামও রাসূলুল্লাহর মহব্বত অর্জন করেছে, আমরাও রাসূলুল্লাহকে ভালোবাসি। যারা বারোই রবিউল আউয়াল পালন করে তারাও রাসূলুল্লাহকে ভালোবাসে। তাদের ভালোবাসা বৎসরে একদিন, আর আমাদের ভালোবাসা বৎসরে তিনশত তেষট্টি দিন। এই জন্যে রাসূলুল্লাহর প্রতিটি আদর্শ, রাসূলুল্লাহর প্রতিটি সুন্নাহ আমাদের জীবনের বাস্তবায়ন করতে হবে। আমাদের জীবনে যদি রাসূলুল্লাহর প্রত্যেকটা সুন্নত, রাসূলুল্লাহর প্রত্যেকটা আদর্শকে জীবনে বাস্তবায়ন করতে পারি, আপনার আমার জন্য জান্নাতে যাওয়া অতি সহজ। এই জন্যে সংক্ষিপ্ত আলোচনা সামনে আর বাড়াতে চাই না। রাসূলুল্লাহর মহব্বত, রাসূলুল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহর সেই রাসূলুল্লাহর আদর্শ আমরা যেন নিজের জীবনের সাথে বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।